গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। উঠেছি তখন সাড়ে সাতটা, উঠে বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, পাম্প চালিয়েছি, টিফিন কালকে পাও ভাজি বেঁচে গেছিলো, ওইটাই আমি গরম করে খেয়ে নিয়েছি, তাই আছে ওইটাই সবাই খেয়ে নেবে। আর সকাল থেকে মেঘলা করে রয়েছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে একদম রোদ ওঠেনি। ছাদে তো কাপড় জামা দিয়ে এসেছি, জানি না রোদ উঠবে কি উঠবে না। আর এই যে আমি এখানে বিছানা গোছাতে চলে এসেছি, মেয়ে স্কুল যাবে বলে উঠে উঠে পড়েছে। আর শীতকালে না বিছানা গোছাতে না আমার খুব কষ্ট হয়, মানে তোমাদেরকে কি বলবো, ভালো লাগে না, এত বিছানা হয় না, মানে কি বলবো। ওর বাবার একটা লেপ বেড়ায়, আমাদের একটা লেপ বেড়ায়, মানে কি বলবো, এই গোছাতে গোছাতেই সময় পার হয়ে যায়। রান্না করবো, পেঁয়াজকালি চচ্চড়ি করবো, ডাল করবো, মেয়ের জন্য মাছ ভাজা করবো, চালও ভিজিয়ে দিয়েছি, এই বিছানাটা গুছিয়ে ঝেড়ে দিই। আর মেয়ের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। ওর বাবা গেছে আজকে সব রিপোর্ট করাতে, রক্ত পরীক্ষা হবে, এক্স রে হবে পায়ের, কেন পায়ের না খুব যন্ত্রণা, মানে বসলে যদি বসে যায় উঠে হাঁটতে পারে না। তো ডাক্তার দেখিয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে। তো যেখানে গাড়ি চালায় উনি তো ডাক্তার, ওনাকেই দেখিয়েছে। তো উনি ভিজিটটা নেয়নি, ওষুধের পয়সাও নেয়নি, শুধু বললো বাইরে থেকে তুমি রিপোর্ট করিয়ে নিও। তো আজকে গেছে রিপোর্ট করাতে, এক্স রে আর রক্ত পরীক্ষা হবে। এবার খুব চিন্তা হচ্ছে, জানি না কি হবে, মানে একটু নার্ভাসই রয়েছি, যতক্ষণ রিপোর্ট না বেরাচ্ছে না খুব ভয় লাগছে, মানে বসে গেলে না একদম হাঁটতে পারে না, তারপরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর পেটের এই সাইডটায় যন্ত্রণা, ওই জন্য ডাক্তার এক্স রে লিখে দিয়েছে, দেখা যাক কী হয়। আর গরিবদের ঘরে না রোগ ভোগ হলে না খুব চিন্তার ব্যাপার থাকে, টাকা পয়সারও তো ব্যাপার থাকে না, খুব চিন্তা লেগে যায় যে কী হবে। এই তো আমি ভুগলাম চোখ নিয়ে, দাঁত নিয়ে, এখন কান নিয়ে ভুগছি। কানে ডাক্তার দেখিয়েছি, কানটা অনেকটা ভালো আছে আগের থেকে। এই একুশ দিন পর আবার যেতে বলেছে, একুশ দিন মধ্যে হয়ে গেছে, একুশ বাইশ দিন হয়ে গেছে, আবার কানটা দেখাতে হবে। মানে কি বলবো, আমাদের মানে একটার পর একটা লেগে রয়েছে, মানে ভালো লাগছে না আর কিছু। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। রান্না করতে পারো তুমি? হুম, যে নিজে রান্না করতে না কাঁকড়া রান্না করবে। আমার কাঁকড়া খাওয়ার খুব মন হচ্ছে, কিন্তু আমি পারি না রান্না করতে। দেখি মা আসবে তো মাকে বলবো একটু কাঁকড়া রান্না করে নিয়ে আসবে তো, বলো তোমার শাশুড়িকে বলবো, ঠিক আছে? মেয়েকে আনতে হবে, তাড়াতাড়ি খাও।
কটায় ছুটি?
এই একবার বললো পাঁচটায় ছুটি, একবার বললো চল্লিশে ছুটি।
এই তো।
পেঁয়াজকালি চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে, কেরমভাবে করি চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজকলি কেটে নিয়েছি, শিম কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি আলু। আর এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর এদিকে নুন হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে না শক্ত হয়ে যাবে, ওই জন্য হালকা করেই ভেজে নেবো।
দেখো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ঝাল তোমাদের স্বাদ অনুযায়ী দিও, আমি যেহেতু লঙ্কার গুঁড়ো এখানে দেবো না, ওই জন্য দুটো আমি শুকনো লঙ্কা দেবো, কেন লঙ্কার গুঁড়ো না আমাদের খুব একটা খাওয়া হয় না, ওই জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা ভালো মতন একটু মানে লালচে লালচে হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরাবে, তখন আমি দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। তোমরা কেরমভাবে করো আমার আমাকে একটু বলো। আমি তো এরমভাবে পিঁয়াজকালি চচ্চড়ি করি চিংড়ি মাছ দিয়ে, তোমরা কেরমভাবে করো একটু আমাকে কমেন্ট করে জানিও। এবার আমি তেলের মধ্যে জিরেটা দিয়ে দিচ্ছি। জিরেটা যখন হালকা লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। দেখো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর এই পেঁয়াজকালির চচ্চড়ি না কোনো জল পড়বে না, মানে ঢাকা চাপা দিয়ে দিয়ে তোমাদেরকে করতে হবে। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, আমি তেলের মধ্যেই সব সবজি দিয়ে ঢাকা চাপা দিয়ে করেছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো হলুদ। আমি না একটু পেঁয়াজকলি চচ্চড়ির মধ্যে একটু চিনিও দিয়েছি, সেটা তোমাদের মতন করে তোমরা দিও। তোমরা যদি না খাও চিনি তা মিষ্টি তাহলে দিও না, কিন্তু আমি একটু না মিষ্টি দিই, সেই জন্য আমি অল্প একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সমস্ত সবজিগুলো ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে এবার আমি ঢাকা চাপা দেবো। কিন্তু এটা পেঁয়াজকালির চচ্চড়িটা পুরো হালকা আঁচে তোমাদেরকে করতে হবে, বেশি যদি জোর করে করো তাহলে পেঁয়াজকালি চচ্চড়িটা পুড়ে যাবে। দেখো আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, একদম জল দিইনি। এরপরে আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়েও আমি ঢাকা চাপা দিয়ে করব। খেতে না খুব ভালো লাগে। এই দেখো আমার পেঁয়াজকালি চচ্চড়ি হয়ে গেছে। গরম ভাতের সাথে আর আর কিছু সবজিই লাগে না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। গুড আফটারনুন বন্ধুরা, এদিকে আমার সমস্ত রান্না হয়ে গেছে। এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাত দিয়ে একদম ধোঁয়া বেরাচ্ছে, এই সবই নাবালাম। এখানে মেয়ের জন্য আছে মাছ ভাজা, আলু ভাজা, আর আছে মুসুর ডাল, টমেটো, ধনে পাতা, কড়াইশুঁটি, পেঁয়াজ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়েই করেছি। আর এই হলো পেঁয়াজকালির চচ্চড়ি। আমার পেঁয়াজকালি চচ্চড়ির রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে ঘড়িতে প্রায় চারটে। মিস্ত্রি চলে এসছে কাজ করতে, স্ল্যাব লাগাতে। যেহেতু আমার এপাশে একটা স্ল্যাব আর ওদিকে গ্যাস রাখার একটাই স্ল্যাব, মানে জিনিসপত্র রাখতে, রান্না করে রাখতে না খুব আমার অসুবিধা হয়, ওই জন্য দুটো স্ল্যাব লাগিয়ে নিলাম। এই দেখো লাগানো হয়ে গেছে। এগুলো পরে রং করতে হবে, যেহেতু সিমেন্ট দিয়েছে তো দেয়ালটা পুরো কালো হয়ে গেছে, ওই জন্য পরে রং করতে হবে। এই দেখো, আর যা ঘরের অবস্থা ছিল না, এগুলো কাটতে মানে দুটো লাগাতে খুবই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। জিনিসপত্র সব সরাতে হয়েছে, আর এত ধুলো বালি হয়েছিল যে বর সব পরিষ্কার করে দিয়েছে, জল দিয়ে সব ধুয়ে দিয়েছে, এগুলো সব মুছে দিয়েছে। ও ধুলোটা পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু বড় ঘর আর ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। আর এই ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্রগুলো ঢুকিয়ে দিয়েছি। আর ঘরের অবস্থা খুবই খারাপ, মানে তোমাদেরকে কি বলবো, এতটাই খারাপ যে এই গোছাতে গোছাতে আমার দু তিন দিন সময় লেগে যাবে। আর এখন বাজে ঘড়িতে প্রায় সাতটার কাছাকাছি, মেয়ে তো পড়তে চলে গেছে। আর এই ঝুড়িটা না আমি প্রচার গাড়ি, যারা এই যে ঝুড়ি বিক্রি করতে আসে তিরিশ টাকা একশো টাকা করে, তো এই ঝুড়িটা আমি তিরিশ টাকা দিয়ে কিনেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো বর ফ্রিজ ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু ফ্রিজটার মধ্যে অনেক জিনিসপত্র রয়েছে, এত ভারী আর এত বড় না, ও ঠেলতে পারছে না একা, চাকা লাগানো আছে। তো আমি একটু হাত লাগিয়ে দিলাম, একটু ঠেলে দিলাম। আর ঘর দুটো আমার মোছা হয়ে গেছে, মানে বড় ঘরটা মোছা হয়েছে, ঠাকুর ঘরটা এখনও মোছা হয়নি। এই জিনিসপত্র সব বার করছে, তারপর আমি ঠাকুর ঘরটা মুছে একটু গা মুখ হাত পা ধুয়ে নেবো। এত বালি তো, মানে ধুলো আমি ঘাঁটিনি, তবুও মনে হচ্ছে মানে পুরো শরীর মানে ধুলো ধুলো, মানে এত বালি, মানে দু তিনবার করে মুছে মুছেছে রান্নাঘর, ধোয়া হয়েছে রান্নাঘর, কিন্তু বালিটা এখনও যাচ্ছে না। তো আমাদের সমস্ত কাজ বাজ হয়ে গেছে, চলে এলাম আমলকি আচার করতে। এই আমলকির আচার রেসিপিটা অন্য একদিন দেখাবো, আজকে পাচ্ছি না, যে শরীর খুবই ক্লান্ত, মানে এত খাটাখাটনি হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিও আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।